হ্যালো বন্ধুরা, আড্ডা প্রবন্ধ থেকে অষ্টম প্রশ্ন উত্তর ক্লাস নিয়ে আমি কেবি স্যার তোমাদের মাঝে হাজির হয়েছি। এর আগে যে সাতটি প্রশ্ন এবং উত্তর আড্ডা প্রবন্ধ থেকে আলোচনা করে দিয়েছি সেগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লে লিস্ট থেকে সমস্ত ক্লাসগুলি দেখতে থাকো। আট নম্বর প্রশ্ন আড্ডা প্রবন্ধ থেকে, oti uttam arabi kobita lekhe কার কথা বলা হয়েছে, তার কবিতার বিশেষত্ব কী, অথবা কার কথা বলা হয়েছে, তার কবিতার মূল বিষয় কি? প্রথম প্রশ্নের উত্তর, Sayed Mujtaba Ali রচিত আড্ডা প্রবন্ধে প্রাবন্ধিকদের সাথে কাফে the নীল এ আড্ডা দিতে আসা ফরাসি জুর্নোর কথা বলা হয়েছে। পরের প্রশ্নের উত্তর, মিশরের কায়রো শহরে কাফে the নীল এ নানা ধর্ম ও নানা বর্ণের আড্ডাবাজদের সমাগম ঘটত। জুর্নো নামক এক ফরাসিও সেখানে আসতেন। জুর্নো ফরাসি হলেও তার আরবিতে কবিতা লেখার অসাধারণ দক্ষতার কথা প্রবন্ধে বর্ণিত হয়েছে। জুর্নোর কবিতার বিশেষত্ব বা মূল বক্তব্য হল, তলোয়ার চালিয়ে আড়াই ডজন বেদুইনকে পরাস্ত করে প্রিয়তমাকে উটের উপর তুলে সে মরুভূমির দিক দিগন্তে বিলীন হয়ে যাচ্ছে। প্রাবন্ধিক এক্ষেত্রে জানিয়েছেন, তারা প্রত্যেকেই জানতেন জুর্নো একবার মাত্র যেটুকু মরুভূমি দেখেছে তা পিরামিডে বেড়াতে গিয়ে। কায়রো থেকে পিরামিডের দূরত্ব মাত্র পাঁচ মাইল। সে কখনো উট চড়েনি, ট্রামের ঝাঁকুনিতেই তার বমি হয়ে যায়, আর তলোয়ার ধরার তো কোনো প্রশ্নই নেই, অর্থাৎ সে কখনো তলোয়ার ধরেইনি। আসলে আড্ডা দিতে গিয়ে জুর্নো আড্ডার ছলে হয়তো একটু বেশিই বলে ফেলতেন। এই প্রশ্নের উত্তর সমাপ্ত হলো। নেক্সট প্রশ্ন উত্তর দেখার জন্য আমার প্লে লিস্ট ফলো করতে থাকো।